হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি কিছু নাচের আইটেম। প্রথমে দেখাইতেছি একটা মাথার তাজ। এটা হচ্ছে লাল সাদা স্টোনের তাজটা, অনেক গর্জিয়াস একটা তাজ। এটা এটা মাথায় পরলে অনেক সুন্দর দেখায়। তারপরে আছে কাপড়ের তাজ। তাজের ভিতরে সবগুলো আইটেমই আছে, অর্ডার করলেই পেয়ে যাবেন। গর্জিয়াস তাজগুলো সবই গর্জিয়াস। তারপরে দেখতে পাচ্ছেন একটা কোমরের বেল্ট। এটা হচ্ছে কোমরের বেল্ট, টার্সেল সহ কোমরের বেল্ট। তারপরে দেখতে পাচ্ছেন একটা দশ নম্বর ঘুঙুর। এটা হচ্ছে দশ নম্বর ঘুঙুর। ঘুঙুরগুলা একবারে অরিজিনাল পিতলের তৈরি। এটা হচ্ছে পঁচিশ পঁচিশ পঞ্চাশের ঘুঙুর। আপনারা চাইলে পঞ্চাশ পঞ্চাশ একশো পিসের ঘুঙুরও নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন এটা আট নম্বর ঘুঙুর। এটা অরিজিনাল পিতলের ঘুঙুরটা। আপনার এখানে আছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ পিসের ঘুঙুর। আপনারা চাইলে আট নাম্বার ঘুঙুর পঞ্চাশ পঞ্চাশ একশো পিসের ঘুঙুরটাও নিতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন। তারপরে দেখতে পাচ্ছেন গর্জিয়াস একটা কোমরের বিছা। এটা হচ্ছে কোমরের বিছা, অনেক সুন্দর একটা কালেকশন। আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন। এটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক কালারটা আর কি। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আপনারা চাইলে অন্যান্য কালার নিতে পারবেন অর্ডার করলে। দ্রুত অর্ডার করে ফেলুন। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের কোমরের বিছা। এটাও আপনারা যে কোনো কালার নিতে পারবেন, চাইলে অর্ডার করতে হবে। এটাও বাচ্চাদের বিছা, আর একটা বিছা। তারপরে এটা হচ্ছে পয়সা বিছা। আপনারা চাইলে আপনার গোল্ডেন কালার নিতে পারবেন। এটা হচ্ছে সিলভার কালার। এটার পয়সাটা হচ্ছে ছোট সাইজের, আপনারা চাইলে বড় সাইজের বিছাটা নিতে পারবেন।
তারপরে দেখতে পাচ্ছেন একটা মাদুলি, এখানে কানের দুল আর গলারটা আছে। আপনারা চাইলে অর্ডার করলে আপনারা টিকলি সহ মাদুলি দিতে পারবো। আর যার যেটা পছন্দ সেই সেটা স্ক্রিনশট পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। Imo WhatsApp imo WhatsApp number দেওয়া থাকবে স্ক্রিনের এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। যার যেটা লাগবে সেই সেটা স্ক্রিনশট দিবেন। আবার চাইলে আপনারা দোকানেও আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট, নূর ম্যানশন তিন নাম্বার গেটে এসে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, তাহলেই আমাদের দোকান পেয়ে যাবেন। আর এখানে আমাদের এখানে সকল প্রকারের নাচের আইটেম পাওয়া যায়। আপনার যে যে নাচের আইটেম লাগে আপনারা সব আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন, খুব কম দামের ভিতরে পাবেন। আর হচ্ছে আমাদের এখানে পাইকারি দামে পাবেন। আর আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে হইলে আশি টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে আপনাদের একটা টাকাও দিতে হবে না, ফুল লোকেশন দিলে আমাদের এখান থেকে দুই দিনের মধ্যে হাতে পৌঁছে যাবে। ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।